বর্ষাকাল মানেই বাংলাদেশের প্রকৃতিতে সবুজের ছোঁয়া, নদী, খাল, জলাশয়ে নতুন প্রাণের ছোঁয়া। কিন্তু এই ঋতু গ্রাম বাংলার অসংখ্য মানুষের কাছে নিয়ে আসে এক ভিন্নধর্মী আতঙ্ক, আর সেটি হলো সাপের কামড়। প্রতি বছরই বর্ষা নামার পর দেশের কোনো না কোনো প্রান্ত থেকে ভেসে আসে মর্মান্তিক মৃত্যুর খবর। মাঠে কাজ করতে গিয়ে খাট থেকে পা নামাতেই, এমনকি ঘরে কোণে জমে থাকা পানিতে পড়ে অসতর্ক মুহূর্তে প্রাণ হারাতে হচ্ছে বহু মানুষকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বছর ধরে এই বিপদ আমাদের সঙ্গী হলেও কেন আমরা এখনও প্রস্তুত নই? কেন প্রতিরোধযোগ্য এই বিপদে প্রতি বছর প্রাণ হারাতে হয় হাজারো মানুষকে? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে খুঁজে দেখব এই ভয়ঙ্কর বাস্তবতার পেছনের কারণ, সংকট এবং সম্ভাব্য সমাধানের পথ। পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই। বাংলাদেশের জলবায়ু ও ভূপ্রকৃতি সাপের বিচরণের জন্য অত্যন্ত অনুকূল। পরিবেশ ও বন অধিদপ্তরের তথ্য মতে দেশে ৮০ থেকে ১০৮টি প্রজাতির সাপ পাওয়া যায়। তার মধ্যে ১৭টি প্রজাতি বিষধর, যাদের ছোবল এক মুহূর্তেই কেড়ে নিতে পারে প্রাণ। মূলত তিনটি পরিবেশে বাস করে এসব সাপ। প্রথমত ভূমিতে, যা চাষের জমি, খোলা জায়গা এবং গ্রামাঞ্চলে। দ্বিতীয়ত জলে, যেমনটা নদী, খাল, বিল ও উপকূলীয় অঞ্চলে। তৃতীয়ত বনভূমিতে, যেখানে পাইথনের মতো অবিষধর সাপও আছে, আবার ভয়ঙ্কর বিষধর সাপও আছে। বাংলাদেশের গ্রামীণ বাস্তবতায় ভূমিতে বাস করা বিষধর সাপই বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, বাংলাদেশে প্রতি বছর প্রায় ৬ থেকে ৭ লাখ মানুষ সাপের কামড়ে শিকার হন। এর মধ্যে প্রায় ৬ থেকে ৭ হাজার মানুষের মৃত্যু হয় এবং এই মৃত্যুর বড় অংশই সময়মতো চিকিৎসা না পাওয়ার কারণে। কিন্তু দেশে এখনও নিজস্বভাবে কোনো অ্যান্টিভেনম উৎপাদিত হয় না। সরকার নির্ভর করছে একটি মাত্র বেসরকারি প্রতিষ্ঠানের ভারত থেকে আমদানি করা অ্যান্টিভেনমের উপর। এখানেই বড় সমস্যা। বাংলাদেশের সাপের বিষের গঠন ভারতের সাপের বিষের চেয়ে একেবারে আলাদা। তাই ভারতের অ্যান্টিভেনম অনেক সময় কার্যকর হয় না। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে জেলা হাসপাতাল, কোথাও নেই পর্যাপ্ত অ্যান্টিভেনম বা প্রশিক্ষিত চিকিৎসক। অনেক সময় রোগী চিকিৎসা পেতে পেতে প্রাণ হারান। ২০১৮ সালে চট্টগ্রাম মেডিকেলে ভেনম রিসার্চ সেন্টার খোলা হলেও তা আজও পরীক্ষামূলক অবস্থায় পড়ে আছে।
দেশে কিছু স্বেচ্ছাসেবী সংগঠন যেমন wild life and snake rescue team বা সাপ উদ্ধার ও প্রাথমিক চিকিৎসার কাজ করে যাচ্ছে। তাদের ঝুঁকি নেয়া, মানুষের পাশে দাঁড়ানো কিংবা সাপের প্রাণ বাঁচানো সবই চলছে নীরবে। নেই কোনো সরকারি স্বীকৃতি, প্রশিক্ষণ বা সুরক্ষা। অথচ তারাই অনেক সময় রোগীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাঁচিয়ে রাখেন। প্রতিবেশী দেশ ভারতের কেরালা, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ সরকারি হাসপাতালে রয়েছে সাপের কামড়ের জন্য আলাদা ইউনিট। সরকারিভাবে snake bite management programme চালু করা হয়েছে বহু আগেই। নিজস্ব অ্যান্টিভেনম উৎপাদন থেকে শুরু করে প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী পর্যন্ত আছে সেখানে। কিন্তু বাংলাদেশে আজও এমন কোনো রাষ্ট্রীয় কর্মপরিকল্পনা নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব বলছে প্রতি বছর বিশ্বে প্রায় ৮১,০০০ থেকে ১,৩৮,০০০ মানুষ সাপের কামড়ে মারা যায়। আরও ৪ লাখ মানুষ স্থায়ীভাবে পঙ্গু হন। এই মৃত্যুর হার সবচেয়ে বেশি দক্ষিণ পূর্ব এশিয়ায়, অথচ এই অঞ্চলেই বহু দেশ এরই মধ্যে জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়ন করেছে। বাংলাদেশে পাওয়া যায় ৭৬টি প্রজাতির স্থলচর সাপ, যার মধ্যে ১৭টি বিষধর। অজ্ঞতা, ভয় আর চিকিৎসার অভাবে প্রতিদিন শুধু মানুষ নয়, সাপও মারা পড়ছে অপ্রয়োজনে। এখন কি করা যেতে পারে? প্রতিরোধ ও সচেতনতা হলো সাপের কামড় থেকে বাঁচতে বিশেষজ্ঞদের পরামর্শ হলো কিছু সহজ পদক্ষেপ হাতে নিলেই সাপের কামড়ের হার ৭০ থেকে ৯০% পর্যন্ত কমানো সম্ভব। যেমন ক্ষেত খামারে ও রাতে হাঁটার সময় জুতা পরা, উঁচু খাটে ঘুমানো, চাল ডাল বা শস্য নির্দিষ্ট গুদামে রাখা, সন্ধ্যার পর আলো ব্যবহার করা, সাপ দেখলে হত্যা না করে রেস্কিউয়ারদের খবর দেয়া, স্কুল কলেজে সাপে কামড় নিয়ে সচেতনতামূলক শিক্ষা অন্তর্ভুক্ত করা। সাপের কামড় বাংলাদেশের জন্য একটি নীরব মহামারী। এই বিপদ প্রতিরোধযোগ্য, এই মৃত্যু এড়ানো সম্ভব, কিন্তু প্রয়োজন আন্তরিকতা, রাষ্ট্রীয় পরিকল্পনা ও জনগণের সচেতনতা। প্রকৃতির এক অনন্য প্রয়োজনীয় প্রাণী এই সাপ, যা ভয় নয়, সহাবস্থানের মধ্য দিয়ে রক্ষা করা দরকার আমাদের। আর মানুষ, তারও প্রয়োজন সচেতনতা ও সুরক্ষার অধিকার। অতএব সময় এসেছে সাপ ও মানুষের এই অনাকাঙ্ক্ষিত সংঘাতের অবসান ঘটানোর। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই আমরা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।